আমার কাছে তোকমা আছে, বলে ভুসি আছে, চিয়া সিডস, পদ্ম মধু, জ্যৈষ্ঠ মধু, এগুলো কষার থেকে আলসার, কষার থেকে বদহজম, কষার থেকে মেহ ধ্বজভঙ্গ দুর্বল হয়, ভালো হয়।
গ্রামের ক্ষেতের আঁকাবাঁকা মেঠো পথ ধরে কেউ হাঁটছে, কেউ আবার সাইকেল নিয়ে যাচ্ছে দূরে কোথাও। এদিকে ঘাড়ে ধান মাড়াই করা মেশিনও নিয়ে নদীর ধার দিয়ে দল বেঁধে যাচ্ছে। হ্যাঁ, এরা দল বেঁধে কোথায় যাচ্ছে জানেন কি? এরা যাচ্ছে প্রত্যন্ত চরকেন্দ্রিক হাটে, যেখানে আজ বসেছে সপ্তাহের সবচেয়ে জমজমাট হাট, পাখিউড়া বাজার। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার নারায়ণপুর ইউনিয়নে এই হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে। সোমবার আর শুক্রবার আসলেই দলে দলে আসে গ্রামের মানুষজন। এই হাট শুধু কেনাবেচার জায়গাই নয়, এটা হলো গ্রামের প্রাণ, মানুষের গল্প, বন্ধুত্ব আর উৎসবের মিলন মেলা।
বন্ধুরা, আমরা কিন্তু পাখিউড়া বাজারে চলে আসছি। দেখি যাই যে বাজারে কি কি পাওয়া যায়, সবই দেখাবো আজকে। দেখেন এখানে কিন্তু অনেক দোকান। বেচাকেনা কীরকম হয় ভাই?
হয় ভাই, মোটামুটি হয় একরকম।
আপনি প্রতি হাটে এখানে বিক্রি করেন?
প্রতি হাটে আমি বসি এখানে।
ও, এরপর আপনি কোথায় হাট করেন?
এই হাট করি আর কালারচর বাজার করি।
এটা কালারচর বাজার কোথায় এটা?
তো এখান থেকে ওই পাশে, দক্ষিণ পাশে।
ও, আপনার দোকানে কি কি পাওয়া যায় বলেন?
কোথাও পোলাপানের পেন, গেঞ্জি, শার্ট, রেডিমেড কিছু কাপড় চোপড় এগুলোই।
মানে এই ব্যবসায় কত বছর ধরে নিয়োজিত আছেন?
সাত আট মাস
এই ব্যবসায় আপনার লাভ কীরকম?
আছে, লাভ আছে। মানে যেভাবে পাওয়া যায় সেভাবে এর কাছ থেকে
এগুলা মাল কোথা থেকে নিয়ে আসেন?
মাল নইছি, নাগেশ্বর নাগেশ্বর থেকে নইছি, আবার ওই যে কাকিনা ওপাশ থেকেও নইছি।
মানে আপনার মাল করে নিয়ে আসতে হয়?
হ্যাঁ, মাল কিনে আসতে হয়, কষ্টই তো হয়। মানে আসা নৌকাযোগে আসা লাগে, তাই মাল আইনা ফেরা এখান থেকে দেখা গেছে যে আমরা আনতে ওই অটো অটো যাও কষ্ট হয়, মানে বোঝা পায় নশা লাগে, নাহলে সাইকেল দিয়ে আসতে আরও কষ্ট। বর্তমানে আরও পানি নেই, এখন আরও কষ্ট একটু বেশি।
ও, আপনাদের যোগাযোগের ব্যবস্থাপনা ভালো হলে আর ভালো হইতো।
হ্যাঁ, যোগাযোগের ব্যবস্থা ভালো হলে গেলে তাহলে ভালো হইতো, যোগাযোগের ব্যবস্থা খুব খারাপ।
মানে আপনি শুধু দোকানে বিক্রি করেন না ফেরি করে বাড়িতে বাড়িতেও বিক্রি করেন?
না, আমি শুধু এই বাজারে বাজারেই বিক্রি করি।
ও বন্ধুরা দেখেন, এই ভাই কিন্তু পাঁচ ছয় মাস হলো দোকান দিছে। এই যে ছোটো পোলা মানে যত আইটেম জিনিসপত্র আছে সেগুলো বিক্রি করে দেখেন। আর আমরা যারা শহর অঞ্চলে মানুষ আছি তারা কিন্তু অনেক বিলাসবহুল market এ যাই কেনাকাটা করার জন্য। আর এই চর অঞ্চলে মানুষরা কিন্তু দেখেন যে এরকম যে দোকানগুলো আছে খোলামেলা ফুটপাতের দোকান, এগুলোর থেকেই এই চর অঞ্চলে মানুষগুলো কেনাকাটা করে। ঈদের সময় বেচা কেনা ভালো হয়।
ঈদের সময় একটু ভালো হয়।
এ দেখেন এ ভাই কিন্তু ওষুধ বিক্রি করে এই বাজারে। গ্রাম বাংলা আমরা যাকে হকার বলি। এই যে ভাই, দেখি ভাইয়ের সাথে কিছুক্ষণ কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন?
শুক্র আলহামদুলিল্লাহ।
তাহলে দোকানে কি কি পাওয়া যায়?
আমার এখানে রেডিয়েন্টের কোরালকেল ডিএক্স আছে, কোরালকেল ডিএক্স, স্কোয়ারের ক্যালবোরাল ডিএক্স আছে, নিউরোবি আছে, স্কোয়ারের ছ্যাগলো আছে, ভিটামিন বি ফিফটি আছে, সিবিট আছে, বেসকমিকো কোম্পানির নাপা এক্সট্রা আছে, নাপা আছে, স্কোয়ারের কট্টিম ডিএক্স আছে, এস প্লাস আছে, ড্যাগিনটা আরও বিভিন্ন পদের একমি কোম্পানির ওষুধ আছে আমার কাছে।
এগুলো কি আপনি কোম্পানির স্পন্সরে আসছেন না আপনার নিজেই মালিক?
জি জি আমি কোম্পানির স্পন্সরে আসছি বা আমি নিজেও ই করি, প্যারামেডিক্যাল আছে আমার।
মানে আপনি কি এই চরে চরে এগুলো ওষুধ বিক্রি করেন?
আমি জিম চর অঞ্চলে পাখিউড়া হাটে বেশি প্রত্যেক সোমবারে, চোদ্দ গুড়ি বেশি শুক্রবার মঙ্গলবার, তারপর আপনার বৃহস্পতিবার দিন বেশি মাঝিয়ালির হাটে, রবিবার বুধবার মাদারগঞ্জের হাটে।
বেচা কেনা কীরকম হয়?
ইনশাল্লাহ বেশি কিনে ভালো হয়। আমাদের সব কোম্পানির ওষুধ আছে আমার কাছে।
এ দেখেন এই যে চরের মানুষগুলো কিন্তু আমাকে দেখার জন্য দেখেন যে অনেক লোক ভিড় করছে। আর এই বাজারে কিন্তু অনেক মানুষ আসে। আমি ওই দিক থেকে আসলাম, দেখলাম যে দলে দলে মানুষ আসলো এখানে বাজার করার জন্য। তো চলুন একটু সামনে যাই, দেখানোর চেষ্টা করি যে দেখি এই চরের মানুষগুলো কোথায় হাট বাজার করে এবং কি কি পাওয়া যায়। এখানে এইদিকে কিন্তু এই যে জিলাপি বিক্রি করা হচ্ছে, মিষ্টি। কেমন আছো ভাইয়া?
ভালো।
কি কি বিক্রি করো?
জিলাপি, কুমড়া,
এগুলা তৈরি করে কে?
আমরাই।
তুমি নিজেই তৈরি করো না তোমার বাবার দোকান?
দোয়ানা মারি।
ও, লেখাপড়া করে কি তুমি?
না,
ও মানে তোমার বিজনেসই এটা না? তাতে পার ডে কীরকম বিক্রি করতে পারো?
ছয় সাত।
ছয় সাত হাজার টাকা বিক্রি করতে পারো, তো অনেক টাকা বিক্রি করতে পারো। মানে তুমি কি এই হাটে আসো না আরো অন্য অন্য হাটে যাও?
ওই কালাসর বাজারে যাই।
দেখেন ছোট একটি মানুষ, সে কিন্তু এই যে মিষ্টির দোকান চালায়। দেখেন সে তার নিজস্ব দোকান। তুমি তো লেখাপড়া করো না, না? বন্ধুরা এই বাজারে কিন্তু মানে অসংখ্য মানুষ আছে। দেখেন এই যে কাঁচা বাজারও বিশাল বড়, আর এখানে স্পেস কম থাকাতে কিন্তু মানে ওইরকম করে ভিডিও করে আপনাদেরকে বুঝাইতে পারতেছি না। দেখেন এই যে দিক দিয়ে অসংখ্য বাজার লেগে গেছে। দেখেন এই যে ক্রেতারাও যেরকম বিক্রেতাও ওইরকম অনেক বেশি। আপনারা তো দেখলেন, ফার্স্ট আপনাদেরকে দেখাইলাম।
এদিকে পানের দোকান, সামনে মনে হয় যে কলা বিক্রি করা হচ্ছে। এ দেখেন এখানে কিন্তু এই যে কলা বিক্রি করা হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
এলা কলা কি আপনার নিজস্ব গাছের নাকি?
আমার নিজস্ব গাছের।
কি কলা এগুলা?
এটা মালভোগ কলা।
কত টাকা হালা বিক্রি করতেছেন?
তিরিশ টাকা পঁচিশ টাকা, ছোট বড় আছে তো।
আপনার নিজস্ব কলা এগুলা তো কম দেওয়ার দরকার ছিল, পনেরো টাকা বিশ টাকা হালা দেওয়া আপনার নিজস্ব
ওই এই পনেরো টাকা বিশ টাকা আর চাই পোলানে খাবো
পোলাবান খাবে, ঠিক আছে, আপনার এলাকার যে মানুষগুলো খাবে খাবে দোয়া করবে, ওটা তো ভালো, মানব সেবা।
না।
এই বাজারটি কিন্তু বিশাল বড় একটা আকারের বাজার। দিকে এইদিকে যাই কাঁচা বাজার, এইদিকে মানে অনেক কিছু বিক্রি হয়। এই যে এইদিকে কাকা মেরার শাক বিক্রি করছে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
মেরার শাক কিরকম বিক্রি হলো?
মোটামুটি ভালোই হইতেছি।
ক্ষেতের তো না?
খেতের
ও, এটা কত টাকায় দিচ্ছেন ই করে?
দুই আটি বিশ টাকা।
বিশ টাকা না?
এই ইত্যাদি, মানে সব সব কিছুই পাওয়া যায় কম বেশি।
মানে একটা সংসারে যত নিত্য প্রয়োজনীয় জিনিস সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই পাওয়া যায়। স্যার এই যে গুঁড়ো হাক দশ টাকা, এই তো গুঁড়ো হাক, এই তো
দেখেন এই কাকা বলতেছে যে এই গোটে ধনিয়ার পাতা সে দশ টাকা দিয়ে কিনে নিল, দাম বেশি আর কি, বেশি।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন এই যে দিক দিয়ে কিন্তু ওই যে এই যে এইদিকে মরিচ বিক্রি হচ্ছে। কাকা কি নিলেন?
মরিচ নিলাম, কাঁচামরিচ,
আর কি কি নিবেন বাজার?
পেঁয়াজ নেবো, রসুন নেবো।
ও কাকা দেখি, কাকা দেখি লিস্ট করে নিয়ে আসছেন না?
ময় মশলা। হ্যাঁ হ্যাঁ
এ দেখেন এই কাকা কিন্তু লিস্ট করে নিয়ে আসছে, তেল, গুঁড়া মরিচ, রসুন, কাঁচা বাজার, পেঁয়াজ।
হ্যাঁ,
কে লেগে দিছে কাকা? লেখার কারণ কি, মানে মনে না থাকার কারণে?
মনে না থাকার না কারণে
ও দেখেন এই কাকার কিন্তু মানে বয়স বেশি হওয়ার কারণে কিন্তু মানে এগুলো মনে থাকে না, সেজন্য কাকা কিন্তু এই যে ফোর দিন নিয়ে আসছে বাজার করার জন্য।
মনে থাকে না।
বাজার করা শেষ কাকা, বাজার করা শেষ।
না না, শেষ হয়নি রে বাবা, হবে।
ও এ দেখেন এই যে এটা কাঁচা বাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার দোকানে কি কি পাওয়া যায়?
আলু, বেগুন, মূলা, পেঁয়াজ, রসুন।
বেচাকেনা কিরকম হয়?
মোটামুটি এরকম হয়। গৃহস্থ বর্তমান কৃষকের মাল নামছে তো আমার একটু কম বিক্রি হয়।
ও এই যে এদিকে যারা বসছে এগুলো কিন্তু সব দোকানদার, আর অর্থাৎ মানে বাজারের আশেপাশ দিয়ে যারা বসছে তারা গৃহস্থ, তা তারা নিজস্ব ফসলি উৎপাদিত যে জিনিসগুলো আছে সেগুলো নিয়ে আসছে বিক্রি করার জন্য। দেখেন এই যে এদিকে অসংখ্য মানুষ বিক্রি করছে। আসসালামু আলাইকুম ভাই, কি কি বিক্রি করছেন?
ভাই এই যে মরিচ, লাউ, বেগুন
এগুলো নিজস্ব ক্ষেতের এগুলা?
নিজস্ব খেতে।
ও আলহামদুলিল্লাহ। এবার মরিচ কিরকম হয়েছে এবার?
মরিচ তো ভালোই হয়েছে, তাও যে রোগ হয় মরিচের।
আর বেগুন? বেগুন
বেগুনও খুব রোগ।
বেগুন কত টাকা কেজি বিক্রি করছেন?
তিরিশ টাকা কেজি।
আর এই যে মরিচ
মরিচ চল্লিশ টাকা পোয়া, একশো ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি না? দেখেন এই ছোট ভাই কিন্তু তার ক্ষেতের যে ফসলি যে জিনিসগুলো আছে সেগুলো বিক্রি করার জন্য আসছে, যে বেগুন নিয়ে আসছে, আবার এদিকে লাউ নিয়ে আসছে। একটা লাউ নিয়ে আসছেন?
সব বিক্রি করা শেষ। এটা কত টাকা দাম দিছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা না? তো দাম কমিয়েছে ভাই। দেখেন এই যে ভাই, আপনার বাসা কোথায়?
বাসা এখানেই,
এখানে। লেখাপড়া করেন? কোন ক্লাসে পড়েন?
Class eight.
তো বন্ধুরা, এই মামা কিন্তু দোকান দিছে অনেক বছর হলো, তো আমাকে ইনভাইট করে ভাইগনা আসো আসো। তো আজকে হুট করে আসা পাখিউড়া বাজারে, এই যে মামার ব্যবসা প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ মানে ভালো বেচা কেনা হয়। দেখেন এই যে এখানে যে অসংখ্য কাপড়, মানে অনেক কিছুই পাওয়া যায়। মানে আমি মামার সাথে কথা বলবো যে মালগুলো এখানে সে দিয়ে যায় না সে নিয়ে আসে। মামা, এই মালগুলো তুমি করে নিয়ে আসো না এখানে দিয়ে যায়?
আমি মাল করে নসি,
কোথা থেকে করো?
যাই নাগেশ্বরী যাই, তালবাতালে বাইরেও যাই, সিরাজগঞ্জ লঙ্গির মালটা চেষ্টা করি সিরাজগঞ্জ ওই লাইন থেকে নসি।
তাতে এখানে কত লাখ টাকা ইনভেস্ট করছো?
প্রায় পাঁচ সাত লাখ।
অনেক টাকা ইনভেস্ট করছো না?
হুম।
হোক, দোয়া করি মামার ব্যবসা যেন আরো ভালো চলে। দেখেন এই যে মামার ছোট্ট দোকান, সুন্দর পরিপাটি। দেখেন এই যে এখানে কাপড় বিক্রি হয়। আচ্ছা, কি কি বাজার করলেন?
এই লাউ নিছি, মাছ নিছি।
দেখি যে কাকা বাজার করলো, এই যে লাউ, এগুলা মানে আপনার বাসায় ছেলে মেয়ে আছে নাকি?
হ্যাঁ, ছেলে মাছ আছে।
কাকা লাউটা কত টাকা নিল?
ষাট টাকা।
ষাট টাকা। তো দাম কমিয়েছে কাকা, মানে চরের জিনিসের দাম কম নাকি কাকা?
কমে আছে, কম আছে, আসলেই কম আছে।
মানে বাসা কোন চরে?
এই তো পাইকুড়া।
পাইকুড়া চরে। এই বাজারে কি কি পাওয়া যায়?
সব জিনিসই পাওয়া যায়, আন্দাবাদি সবই পাওয়া যায়। আগে ফাঁকে করছি, নাগেশ্বরী করছি, যাত্রাপুর করছি, মাদারগঞ্জ করছি।
এখন তো বাড়ির বগলে আপনার বাজার না,
হ্যাঁ, বাড়ি বলে সুবিধা হয়েছে অনেক, সব পাওয়া যায়।
সব কিছুই পাওয়া যায়। ও, এগুলা কি নিলেন? মাছ না?
মাছ
এ দেখেন কাকা কিন্তু মাছ নিল। কাকা এগুলা কি নদীর মাছ নাকি কাকা?
না, নদীর মাছ না, দিঘির মাছ।
ও ডিগির মাছ। মানে এই বাজারে তো সব কিছুই পাওয়া যায়।
হুম, পাওয়া যায়, মোটামুটি ভালোই পাওয়া যায় জিনিস।